নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমার ছাদটাকে তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আসলে শীতকালেই সাধারণত সব রকম বিভিন্ন অনেক ফুল হয়, মানে থাকে, কিন্তু এটা এত গরম, কিন্তু তবুও ছাদে কিছু গাছ আছে, যেমন গরমের সিজনে একটা দুটো ফুল হয় বা বিভিন্ন অনেক রকম ফল গাছ আছে। এবার আমি তো সেইভাবে যত্ন করতে পারি না, যারা গার্ডেন করে তারা যেমন যত্ন করে, কিন্তু চেষ্টা করি, আমার ভালো লাগে যে গাছ রাখতে বা ওদের সঙ্গে সময় কাটাতে। তো কিন্তু এত গরমে আর মনে হয় গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারবো না কো। তো সকালবেলা রোদ্দুর উঠে গেছে, একদম ভোরবেলা না, 7টা 7:30 মানেই তো এখন বীভৎস রোদ্দুর। তো দেখতেই পাচ্ছ যে গাছে জল দিতে গেছি, কিন্তু ট্যাঙ্কের জল এত গরম, আমি কিন্তু কষ্ট করে দেখলে যে 3 বালতি জল নিচে থেকে ছাদে তুলেছি, কিন্তু সকাল বিকেল এরকম পাম্প করে জল নিয়ে গিয়েও গাছগুলোকে বাঁচাতে হয়তো আর পারলাম না। এটা হচ্ছে আমার আপেল গাছ, জানি না ফল হবে কি। গাছটা ওরকম মানে শুধু লম্বাই হচ্ছিল, কিন্তু বা মানে বাড়ছিল না। তো সেই জন্য অজয় এরকম করে বেঁধে দিয়েছে যাতে পাশ দিয়ে এ করে। আর পাশেই তো দেখলে লেবু গাছ, ওটা হচ্ছে কমলা লেবু গাছ। তো সব রকমই আছে, কিন্তু হয়তো মনে করবে যে সেই তো সুন্দর না, কিন্তু ভালো লাগে বসাই। আমার যতটা সামর্থ্য আমি ততটাই, মানে সামর্থ্য বলতে যেভাবে আমি পারি সেভাবেই রাখি। এই হচ্ছে ড্রাগন গাছ, আমার ছাদে দুটো ড্রাগন গাছ আছে, ড্রাগন কিন্তু হয়েও ছিল। আর এই হচ্ছে আঙুর গাছ, এইটায় মানে হয়েছে একটা ছোট্ট ফল এসেছে। এই যে দেখো, এটা হচ্ছে লাল আঙুর গাছ, আগের বছরেও হয়েছিল, এবছরেও হয়েছে, কিন্তু জানি না, আঙুরগুলো দেখলেই বুঝতে পারছো একদম এখনই যেন কিশমিশের মতো হয়ে গেছে। তো আর এটা হচ্ছে চেরি গাছ, এখন হয়তো সব গাছগুলোতে ফল নেই, কিন্তু গাছগুলো একটু মনে হলো ভিডিও করে রেখে দিই। গাছগুলোকে হয়তো আর বাঁচাতে পারবো কি না জানি না, কিন্তু তাও চেষ্টা করছি প্রাণপণে যে যাতে থাকে। যেমন কিছু কিছু গাছ আছে যেগুলো শীতে আমাদের ফুল দেয়, চন্দ্রমল্লিকা বা এরকম ধরনের, তো সেগুলোকেও আমি কিন্তু জল দিয়ে দিয়ে রাখি, পরের বছর ওর থেকেই আমি চারা করি। তো মন চায় না যতই হোক, গাছগুলোকে নষ্ট করতে। তো সেই মতনই চেষ্টা করছি। আর এতটাই খারাপ লাগছে বলে অজয়ও দেখো একটু ব্যবস্থা করার চেষ্টা করেছে, জানি না গাছগুলো কি হবে, মানে একটা দিকে একটু ছাওয়া মতো করে দেওয়ার দেখো চেষ্টা করেছে, যদি একটু বাঁচে। হ্যাঁ, তো সেরকমই করার চেষ্টা করেছি, জানি না কতদূর কী হবে। আর এই যে গাছগুলো দেখছো না, এগুলোই হচ্ছে বহু বছরের গাছ আমার, 4-5 বছর হয়তো। টবগুলো দেখাতে পারলে হয়তো বুঝতে পারবে, মানে প্লাস্টিকের টব ছিল, টবগুলো ভেঙে গেছে, সেগুলো আমি চেঞ্জও করিনি, ওইভাবেই কিন্তু প্রতি বছর থেকে যায়। আমার বাড়ির চারিপাশটাই প্রচুর গাছপালায় ভর্তি, তোমরা দেখো পুরোটাই কিন্তু একটুকু ছাওয়া নেই। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।